আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসলাম ইউনিক কালেকশনে কিছু মাল্টি কালার কন্ট্রাস্টের চুনরি বাটিক। পাঁচটা কালার হবে ডিজাইনগুলোর, আমরা পাঁচটা কালারই দেখাই দেবো। আপনারা সবাই বাঁধনি চুনরিটা চান, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঁধনি চুনরি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাঁধনি চুনরি। আমরা একটা করে পাঁচটা কালার দেখাই দিয়ে আপনাদের ডিটেলসটা বলে দেবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে পোড়ামাটি, হ্যাঁ বিস্কিট কালারের মধ্যে পোড়ামাটি কালার, খুবই সুন্দর। জামার বহর লেন্থ পারফেক্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট সাতচল্লিশ ইঞ্চি বহর হয়ে যাবে। আর বডিটা থাকবে হচ্ছে ছেষট্টি inch body, sixty six inch body হবে, সবার কামিজটা হয়ে যাবে, পারফেক্ট লেন্থ সাইজ আছে। অবশ্যই আড়াই গজ পায়জামা হবে, ফুল আড়াই গজ প্যান্টের কাপড়টা হবে, আর এক্সট্রা ফুল হাত, কোনো কমতি নেই কাপড়ে, সবার পারফেক্টলি জামা হবে। আর একশো পার্সেন্ট নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট একটা কন্ট্রাস্টের শেডের চুনরি বাটিক নামাজি ওড়না। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম নিত্য নতুন কালেকশন, খুবই সুন্দর একটা চুনরি বাটিক। আমরা একটা কালার দেখিয়ে দিই এটার, এটা হচ্ছে sea green colour. Wow, colour কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হট পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করা। বহরটা হয়ে যাবে ছেষট্টি ইঞ্চি। আপনার বডি সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, এগুলো এখনো বাধাই করা, হান্ড্রেড পার্সেন্ট এখনো বাধাই করা ইনটেক প্রোডাক্ট। আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এগুলো ওয়াশ করলে আয়রন করলে এগুলো কাপড় আরো বাড়বে। এগুলো অনেক কাপড়, স্টিচিং এ অনেক কাপড় আছে, ছেষট্টি ইঞ্চি বডি আছে এগুলোর। প্রত্যেকটা পায়জামা পেয়ে যাবেন আড়াই গজ করে। এটাও টাইডাই করা, চুনরি করা, আড়াই গজ করে প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফুল স্লিভস আলাদা হবে, হান্ড্রেড পার্সেন্ট ফুল স্লিভস গুলো আলাদা হবে এবং সেটার একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর মাল্টি কালার কন্ট্রাস্টের খুবই সুন্দর একটা শেডের ওড়না পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সবগুলো কালার দেখিয়ে দেবো। ভিডিওটা না টেনে রেখে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন কালেকশন দেখতে হলে। এটা হবে একটা লালের মধ্যে খুব সুন্দর একটা ব্রাইডাল রেড কালার একটা জামা, এটা খুবই সুন্দর। আপনার সাইজ নিয়ে কোনোটাই টেনশন করবেন না, প্রত্যেকটাই হচ্ছে সিক্সটি সিক্স ইঞ্চি বডি আর ফুল স্লিভস এর কাপড় আলাদা পেয়ে যাবেন। এটা ছিল মাস্টার্ড ইয়েলোর সাথে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর একটা কাঠালি কালারের সাথে একটা রেড কন্ট্রাস্ট করা, ফুল স্লিভের কাপড়টা ফুল আলাদা এবং খুবই একটা বেক্সি বয়েলের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আরো দুটো কালার দেখিয়ে দেবো, ভিডিওটা না টেনে দেখবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে পুরো একটা র ব্লু কালার, কোনো শেড নেই, কোনো কিছু নেই, খুবই সুন্দর চুনরি করা একটা র ব্লু কালারের মধ্যে। এটা কন্ট্রাস্টটা হবে মিষ্টি কালার। ওয়াও, প্রত্যেকটা কন্ট্রাস্টটা দারুণ। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ড্রেসগুলো সবাই গরমে আরাম পরে খুবই আনকমন ইউনিক একটা ড্রেস, এখনো ইনটেক, মাত্র আপনাদের ইনটেক ওপেন করে দেখালাম আমাদের নিউ কালেকশন গুলো। লাস্ট ওয়ান একটা কালার দেখে আমাদের ভিডিওটা শেষ করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন সব সময়।
এটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার। আপনারা সরাসরি ফ্যাব্রিক্স গুলো হাতে পেলে আপনারা সবাই পছন্দ করবেন। এগুলো আমাদের বাংলাদেশের সবাই হয়, বাহান্ন চুয়ান্ন ইঞ্চি মানুষগুলো এগুলো অনায়াসে পড়তে পারে। অনেক বড় কাপড় এগুলো, দেখতে আপনার একটু ছোট মনে হলেও এগুলো বাধাই করা এখনো। ইনটেক প্যান্টের পিস, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চুন্ডি করা, টান দিলেই খুলে যাবে। হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ কাপড় আছে। আর ফুল স্লিভের কাপড়টা আলাদা, একশো পার্সেন্ট ফুল স্লিভের কাপড় আলাদা হয়ে যাবে। কাপড় নিয়ে কোনো টেনশন নেই এবং একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর। দ্রুত দ্রুত অর্ডার করুন, আমাদের ড্রেসগুলো খুবই স্টক সীমিত। আমাদের থেকে পারচেস করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।